বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশ। আমি মনে করি সারা দেশের মানুষের এখন এটাই স্লোগান। নতুন বাংলাদেশ মানে কি? পুরানোর মতো নয়, গুম খুন থাকবে না, আয়নাঘর থাকবে না, মানুষ মানুষের প্রতি নির্দারণ অত্যাচার করবে না, মানুষ মানুষকে শোষণ করবে না, মানুষে মানুষে বৈষম্য থাকবে না, মানুষে মানুষে মানবতার দেশ, মানবতার সমাজ গড়ে তুলবে। বক্তৃতা লম্বা করবো না, সময় নেই, আর বক্তৃতা করবার মুডও সব সময় থাকে না। আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। মায়ের ডাক যেখান থেকে যাত্রা শুরু করেছিল অমনি করেই মা ডাকতে থাকুক সারা দেশের মানুষকে। যখন যখন সংকট হবে এমনভাবে ডাক দিক, যেই ডাক শুনে দেশের সমস্ত মানুষ, আপামর মানুষ একসাথে আসতে পারে। আমরা তো বলি আমাদের একটা জাতীয় ঐক্য হয়েছে। এই ঐক্য মানে কি? Unity with diversity, অনৈক্যের মধ্যে দিয়ে ঐক্য। রাজনৈতিক দলগুলো সব এক হয়ে যাবে এটা তো কখনোই হবে না। কিছুদিন পরে, এক বছর বা দেড় বছর বা 2 বছর, যতদিন পরেই হোক নির্বাচন হবে। সেই নির্বাচনে এক দল আরেক দলের বিরুদ্ধে কথা বলবে, সমালোচনা করবে, এক প্রার্থী আরেক প্রার্থীর বিরুদ্ধে বলবেই। এখন যারা নিজের নিজের এলাকায় যান, নিজের কথা বলেন, দলের কথা বলেন, যেহেতু সামনে নির্বাচন, এই রাজনীতির লড়াই চলবেই। তারপরেও এই লড়াই নিয়েও যাতে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, সেই রকম প্ল্যাটফর্ম যেন সেই রকম থাকে, সেই রকম করে সে তার যাত্রা সামনের দিকে নিয়ে যেতে পারে। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।